আশা করি সবার আম গাছেই মুকুল চলে এসেছে। মুকুল আসা থেকে আমের গুটি সেট হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়ের পরিচর্যার উপরই নির্ভর করছে আম গাছগুলোতে আম দাঁড়াবে কিনা। এই সময়ে আমরা সবাই প্রধানত দুটি সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলোর সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। প্রথম সমস্যা, সারা বছর চেষ্টার পর যখন গাছে মুকুল এলো আর কয়েকদিনের মধ্যেই কালো হয়ে ঝরে ঝরে পড়তে শুরু করলো, তখন কেমন লাগে? কিন্তু সেটা কেন হয়? সেটা হয় একমাত্র ছত্রাক বা ফাঙ্গাসের কারণে। কিন্তু সেই ছত্রাকের আক্রমণ প্রথমেই কিন্তু চোখে দেখা যায় না। যখন বেশি পরিমাণে ছড়িয়ে যায় তখন মুকুল কালো হয়ে ঝরতে শুরু করে আর আমরা তখনই দেখতে পাই। কিন্তু সে সময় আর কিছু করার থাকে না। সে সময় পরিচর্যা শুরু করলেও একটাও গুটি গাছে দাঁড়াবে না। সেটা কিন্তু অ্যানথ্রাক্লোজও হতে পারে বা পাউডারি মিল্ডও হতে পারে। সমাধানের আগে বলি কেন আমের মুকুলে ছত্রাকের আক্রমণ হয়। সাধারণত দুটো কারণে হয়। প্রথমত, ভোরবেলায় খুব কুয়াশা দেখা দিলে, আর দ্বিতীয়ত হঠাৎ বৃষ্টি হলে। অর্থাৎ দুটো ক্ষেত্রেই বাতাসের আর্দ্রতা বেড়ে যায়, মুকুল ভিজে যায়। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উঠলেই এইসব ছত্রাকের আক্রমণ শুরু হয়। এক সপ্তাহের মধ্যেই মুকুলের সমস্ত ফুল কালো হয়ে ঝরতে শুরু করে। তাই ছত্রাক যাতে না লাগে সেজন্য একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে 7 দিন বাদে বাদে। কার্বানডাজিন গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন, তবে আমি সাধারণত সাফ ব্যবহার করে থাকি। যদি সাফ ব্যবহার করেন তাহলে 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছের সমস্ত মুকুল ধুয়ে দেবেন এবং এটা করবেন ঠিক 7 দিন পর পর একবার করে। মোটামুটি মুকুলের ফুল থাকাকালীন 21 দিন বা এক মাসে 4 বার ব্যবহার করলেই যথেষ্ট। তবে ফুল ফুটে যাওয়ার পরেও স্প্রে করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু ফুল ফুটে যাওয়ার পরে কীটনাশক স্প্রে করলে কিছু অসুবিধা হয়। সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আসি দ্বিতীয় সমস্যায়। আমের গুটি মোটর দানার মতো হলেই ঝরে পড়তে শুরু করে। কেন ঝরে পড়ে? দুটো কারণে আমের ছোট ছোট গুটি ঝরে পড়ে। প্রথমত, আগে যে কারণটা বললাম, অর্থাৎ ছত্রাকের আক্রমণ, আর দ্বিতীয়ত আমের গুটির বোটা নরম হয়ে খসে পড়া। কিন্তু সেটা কেন হয়? সেটাও হয় দুটো কারণে। এক নম্বর কারণ, গাছের গোড়ায় মোটেই জল না থাকা। দু নম্বর কারণ, গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে থাকা। এতে বোটা শুকিয়ে অথবা নরম হয়ে গুটিগুলো ঝরে পড়ে। কি করতে হবে এই সময়? আগে ছত্রাকের আক্রমণের জন্য মুকুলের কি ট্রিটমেন্ট করতে হবে সেগুলো বলেছি, সেটাই এই সময়ও করতে হবে। আর জল কম বেশির কারণে যখন গুটি ঝরে যায় তা আটকানোর জন্য বোরন পাউডার স্প্রে করতে হবে। সারের দোকানে 20% বোরন নামে অনেক রকম বোরন পাউডার পাওয়া যায়। এটাকে 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে সমস্ত মুকুলে স্প্রে করতে হবে 6-7 দিন পর পর। আবার দুটি স্প্রের মাঝে মাঝে একই রকম গ্যাপ দিয়ে টবের গাছ হলে টবের মাটিতে 2-3 গ্রাম বোরন জলে গুলে ছড়িয়ে দিতে হবে। এই দুটো উপায়ে গাছের গোড়ায় এবং মুকুলে বোরন দেওয়ার ফলে দেখবেন আপনি গুটি ঝরার পরিমাণ অনেক কমে যাচ্ছে। গুটি ঝরার পরিমাণ যত কম হবে গাছে আমের পরিমাণ তত বাড়বে। এই যে দুটো সমস্যার কথা বললাম, এই দুটো সমস্যার সম্মুখীন আমরা সবাই হয়ে থাকি আমের মুকুল আসার পর থেকেই। সেজন্য আমরা যদি ধাপে ধাপে এই দুটো সমস্যার সমাধান করে ফেলতে পারি, হাতে কিন্তু বেশি সময় নেই, আমাদের আগামী 10 দিনের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করতে পারলেই আমরা দেখব ভালো রেজাল্ট পাচ্ছি। গত বছর আমরা এই পদ্ধতি প্রয়োগ করে টবের গাছগুলোতে প্রচুর আম পেয়েছিলাম। যারা মাটিতে গাছ লাগিয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বোরন পাউডার সেক্ষেত্রে গাছের গোড়ায় 5 থেকে 7 গ্রাম দিতে হবে, টবের মাটির ক্ষেত্রে 2 থেকে 3 গ্রাম দিতে হবে, এটুকুই পার্থক্য। মুকুলের ক্ষেত্রে যে সমস্ত পরিমাণ বলেছি সব একই থাকবে। তো বন্ধুরা, এই পদ্ধতি প্রয়োগ করার পরে আমাকে এই ভিডিওতে এসে কমেন্টে জানাবেন আপনারা কেমন রেজাল্ট পেলেন। যদি সত্যিই ভালো রেজাল্ট পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।